আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু ফ্যাশন গ্যালারিতে, যারা হচ্ছে কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে full cash on home delivery দিচ্ছে, ঠিক আছে? যেটা কিন্তু মানে সচরাচর সব জায়গায় দেখা যায় না, যেহেতু তারা হোলসেলার, পাইকারির জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে এই টপসটা কিন্তু অনেক হিট, নিচে র্যাফেল করা, ভিতরে ইনার আছে, আর হাতাটা হবে ডাবল লেয়ারে, বডিতেও কুচি করা, গলায় কুচি করা। ভাই এটা বডি সাইজ কত হয়?
এটা লং হলো আপু 36, বডি সাইজ হলো 38 42।
আচ্ছা, লং হবে 36, মানে 36 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বডি সাইজ হবে
38 42। আর যাদের 36 বডি তারাও পড়তে পারবে।
38 42, মানে 36 30 বডি হলেও পড়তে পারবেন।
হ্যাঁ
একটু বেল দিয়ে অ্যাডজাস্ট করে বা একটু লুজ ফিটিং পড়তে চাইলে সেক্ষেত্রে 30 বডি পড়তে পারবেন, কারণ এটা টপসের মতো আর কি, শর্ট মানে সেমি লং এর মধ্যে আছে। তো এটার প্রাইসটা কত পড়ছে?
প্রাইস হলো আপু 700 টাকা।
700 টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা খুব চমৎকার কালার, এই যে দেখুন হোয়াইটের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। কালারটা যেরকম সুন্দর, প্রিন্টটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইসটা পড়ছে সেম 700 টাকা।
700 টাকা।
আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটা আরেকটা চমৎকার কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে। প্রাইসটা তো একই 700 টাকা।
700 টাকা।
নেক্সট আছে হচ্ছে এইটা দেখুন, ইয়েলো কালারের মধ্যে, কালারটা যেরকম সুন্দর প্রিন্টটাও সুন্দর, প্রাইসটা একই 700 টাকা।
700 টাকা।
আর যারা হচ্ছে হোলসেল নেবেন, আমি আবারও বলছি হোলসেলের জন্য কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন, হোলসেলের ব্যাপারটা তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে যে কত পিস নেবেন বা কি ডিটেলস, এটা তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা হচ্ছে ডিটেলসটা জানতে পারছেন।
জি জি,
এই যে দেখুন এটা ব্লুর মধ্যে আছে। আর অর্ডার করতে ভিডিওর স্ক্রিনের নাম্বারে যে নাম্বার রয়েছে সেখানে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার স্ক্রিনশট নিয়ে সেখানে কন্ট্যাক্ট করলে কিন্তু নিয়ে নিতে পারছেন। দামটা একই থাকবে।
700 টাকা।
এটা দেখুন অনেক সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস 700।
700,
দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, এই যে হোয়াইট, এগুলো কিন্তু সব নতুন প্রিন্ট, আগের প্রিন্ট কিন্তু নেই, সব নতুন প্রিন্ট আসে, দেখলে বুঝতে পারছেন সব নতুন নতুন প্রিন্ট আসে, দামটা একই থাকবে।
700 টাকা।
এই যে 700 টাকা। আর তারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে, প্রোডাক্ট হাতে পেয়ে দেন আপনারা টাকা পেমেন্ট করছেন, ঠিক আছে? অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা পেমেন্ট করবেন, প্রাইস একই থাকবে। আমরা কালারগুলো দেখাই দেখুন, সেম প্রাইস। এটা একটা আছে ব্লুর মধ্যে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, আর কাপড়টা কিন্তু সফট জর্জেট। আরেকটা জিনিস একটু বলে দিই, এটার ভিতরে ইনারটা এই যে সফট ইনার হওয়ার জন্য এটা কিন্তু আপনারা যে কোনো সিজনে খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। কেউ ভাবতে পারে যে আপু জর্জেট গরমে কিরকম লাগবে বা কমফোর্টেবল হবে কিনা, ভিতরে ইনারটার জন্য এটা আপনারা যে কোনো ওয়েদারে খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। দামটা একই 700 টাকা।
700 টাকা।
আর সামনে যেহেতু ঈদ আসছে, এরকম একটা প্রিমিয়াম কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন ঈদের জন্য। টিনেজ থেকে শুরু করে একদম যাদের বডি 42 তারা এটা পরতে পারবে। এই যে সাপোজ 14-15 বয়স যদি হয় তারাও কিন্তু পড়তে পারবেন। সাপোজ একটু বেল দিয়ে অ্যাডজাস্ট করে পরে নিলেন, বেল দিয়ে পরলে কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। প্রাইসটা একই 700 টাকা।
700 টাকা।
সেম প্রাইস 700-তে। আর হোলসেল যারা নেবেন, আমি বারবার বলছি হোলসেলের ব্যাপারটা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের জেনে নিতে হবে। এটা একটা কালার আছে, সেম প্রাইস। ওয়াও, এটা একটা ইয়েলো কালার, মানে হোয়াইটের মধ্যে ইয়েলো প্রিন্ট করা, দামটা একই। এটা একটা কালার আছে, একই দাম। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই যে হোয়াইটের মধ্যে আরেকটা প্রিন্ট। আজকে কিন্তু একদম মানে 95%-এর উপরে সব দেখিয়েছি নতুন প্রিন্ট। দুই একটা প্রিন্ট আগে আছে যেগুলো হিট প্রিন্ট, মানে দেখা যাচ্ছে যেগুলোর জন্য রিকোয়েস্ট আসে বারবার, ওই দুই একটা প্রিন্ট কিন্তু রিপিট আসছে, বাকি সবগুলো নতুন প্রিন্ট দেখালাম। প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
সো যারা নিতে চান চলে যাবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে 425 নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে শোরুমটা, ইজি লোকেশন। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও আরো অনেক ডিজাইন এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রচুর স্টক আছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।